নমস্কার বন্ধুরা, my divine journey 666 চ্যানেলে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা চলুন দেখি আপনার পার্টনার এনার্জি কি ভাবছেন উনি। আপনার পার্টনারের এনার্জিটাই দেখব। এটা একটা জেনারেল কালেকটিভ রিডিং, সব কিছু নাও ম্যাচ হতে পারে, যেটা ম্যাচ হবে সেটা নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। দেখুন উনি না এই মুহূর্তে আপনার সাথে রিউনিয়ন তো চায়, রাগ নেই আপনার প্রতি, এই মুহূর্তে রাগ নেই, নতুনভাবে বিগিনিং করতে চায়। থ্রি অফ কাপের আপনাদের মধ্যে যে আগের ভালো সম্পর্ক ছিল, একটা ভালো লাভের বন্ডিং ছিল, সেই বন্ডিংটাকে উনি আবার ফিরিয়ে আনতে চান। কারণ আপনার সাথে উনি গ্রোথ দেখেন, আপনার সাথেই ওনার আলটিমেট হ্যাপিনেস আপনি, সেটা উনি বুঝতে পারছেন। তো তার জন্য নতুনভাবে শুরু করতে চায়। ওনার মাইন্ড থেকে এই মুহূর্তে কিছু মানে জাগলিং এনার্জিটা অনেকটা রিলিজ হচ্ছে ধীরে ধীরে ওনার মাইন্ড থেকে। রাগ নেই আপনার প্রতি এই মুহূর্তে, তবে হ্যাঁ একটু সেপারেশন এখনও ফিল করছে, মানে লং ডিস্টেন্স হয়ে গেছে সেটা ভাবছে যে অনেকটা দূরত্ব হয়ে গেছে, কিভাবে ঠিক করব বা কিছু এরকম একটা। আর লং ডিস্টেন্সের কানেকশানে অনেকেই আছেন, তাদের পার্টনাররা হয়তো দেখুন হয়তো দেখা করতে আসতে পারে, এরকম একটা এনার্জি কিন্তু আছে। একটু এখনও স্টাক আছে, স্টাকনেস থেকে এখনও বেরাতে পারছে না উনি, এখনও স্টাক তো আছে। আপনাকে মানে উনি নিজেকে আপনার হাজবেন্ড ভাবে, এটা কিং অফ পেন্টিকলের এনার্জি বেরিয়েছে। মাইন্ডে এখনও কিন্তু কিছুটা স্টাকনেস আছে, ঠিক আছে, একটু ডিস্টার্ব আছে, নেগেটিভ এনার্জি একটু আছে। উনি না ঠিক করে এখনও সারেন্ডার করতে পারছেন না, মানে হুইল অফ ফরচুনের কার্ড উল্টো এসছে। সারেন্ডার এনার্জিটা উনি ঠিক করে ডিভাইনকে যে পুরোপুরি সারেন্ডার করতে হবে সেইটা উনি এখন অবধিও পাচ্ছে না, এরকম আর কি একটা স্টাকনেসের কারণে। কল মেসেজ করার কথা তো ভাবছে, দেখুন কল মেসেজ আসতে পারে, কারণ উনি খুব লাভ ফিল করছে এই মুহূর্তে আপনার জন্য। Knight of king of cup, খুব ভালোবাসা, লাভ, একটা সুন্দর মানে সফট এনার্জি, যদিও একটু স্টাকনেস এখনও আছে মাইন্ডে, কিন্তু তাহলেও একটা ভালো মানে এনার্জি ভালো আছে, উনি ভালোবাসা ফিল করছে আপনার জন্য, যে আপনার সাথেই ওনার শান্তি সেটা বুঝতে মানে ফিল করতে পারছে এই মুহূর্তে। না ওনার আপনার সাথে যে মাইন্ড গেম খেলতো বারবার বা একটা খারাপ আচরণ করতো, সেইগুলোর এনার্জি কিন্তু এই মুহূর্তে নেই। The star hope নিয়ে আছে, আপনাদের মধ্যে রিলেশন ঠিক হয়ে যাবে, যতই দূরত্ব হোক তাও ঠিক হয়ে যাবে, এটা ওনার হোপ আছে। রিলেশনে উনি খাটতে চান কিন্তু, ঠিক আছে। লাভার্সের কার্ড এসছে, ভালোবাসা, সোল কানেকশন ফিল করছে। দেখুন ওনার অ্যাওয়েকনিং তো শুরু হয়ে গেছে ভালোভাবেই, ভালোভাবে একটা অ্যাওয়েকনিং তো চলছে ওনার। কিন্তু উনি এটা ভাবছেন যে আপনার রাগ আছে, হ্যাঁ এটা আপনার রাগ, আপনার ওনার প্রতি রাগ আছে, এটা উনি বুঝতে পারছেন যে আপনি রেগে আছেন ওনার ওপর, কুইন অফ সোর্সের এনার্জিতে আপনি আছেন, সেটা ওনার মনে হচ্ছে। এস অফ কাপ, দেখুন আপনার সাথে মিসিং এনার্জি আছে, মিস করছে আপনাকে খুবই, ভালোবাসা, একটা লাভ, কিন্তু আপনার আসতেও চায়, কথা বলতেও চায়, কিন্তু আপনি রেগে আছেন সেটা উনি বুঝতে পারছে। তো এস অফ কাপ ইমোশনাল খুবই এই মুহূর্তে আপনার জন্য, আর ইমোশনালভাবে বিগিনিং করতেও চায় ওনার। কিন্তু আপনাদের রিউনিয়নের অনেক কার্ড আসছে, রিউনিয়ন তো খুব মানে খুব ভালোভাবেই চায়, আসতে চায়, বললাম না, কিং অফ ওয়ান্স আসতে চায়, প্যাসিনেট আর এই মুহূর্তে আপনার জন্য খুবই, আপনি ওনার এমপ্রেস, এটা উনি ফিল করছেন। দ্য এমপ্রেসের কার্ড এসেছে, দেখুন আপনি ওনার লাইফের এমপ্রেস, এটা উনি ফিল করছেন, আসতে চায়, প্রচণ্ড প্যাসিনেট আপনার জন্য এই মুহূর্তে, কারণ উনি আপনার সাথে একটা ম্যাগনেটিক কানেকশন ফিল করেন, সোল কানেকশন ফিল করেন, ভালোবাসা আছে আপনার প্রতি ওনার খুবই। আজকে এনার্জি খুব ভালো এসছে, খুবই ভালো, মানে দারুণ এনার্জি। এবার চলুন দেখি উনি ওনার 48 ঘন্টার মধ্যে অ্যাকশন কি, সেটা দেখি। অ্যাকশনটা উনি জানাতে চাইছেন না যে হঠাৎ করেই আনএক্সপেক্টলি আসবে, তাই আগে থেকে আপনি জেনে যান, সেটা উনি চাইছেন না।
দেখুন, 48 ঘন্টার মধ্যে ওনার এনার্জি মানে আপনার জন্য অ্যাকশান হচ্ছে উনি না ওয়েট করবে আপনার কল মেসেজের, আপনার কল মেসেজের ওয়েট উনি করবেন। কারণ ওনার এটা মনে হচ্ছে যে উনি আপনাকে কষ্ট দিয়েছে অনেক, আর আপনি এই মুহূর্তে ইন্ট্রোভার্ট হয়ে আছেন। আপনি নিজেকে আর আগের মতো ওনার সামনে যে আপনি নিজেকে খুলে মানে একটা মন খুলে কথা বলতেন সেগুলো না করে আপনি এই মুহূর্তে রাগে আছেন, ইন্ট্রোভার্ট মানে নিজের মধ্যে কথা লুকিয়ে রাখছেন। তো সেই কারণে আপনার সাথে কথা বলাটা না এই মুহূর্তে ওনার জন্য একটা বিশাল মানে অনেক বড় উইশ ফুলফিলমেন্ট হবে যদি আপনার সাথে ওনার কথা হয়, এরকম একটা এনার্জি। কিন্তু উনি ওয়েট করে মানে ওয়েটিং এনার্জিতে থাকবে 48 ঘন্টার মধ্যে। ওনার এনার্জি হচ্ছে ওয়েটিং এনার্জি, আপনার থেকে উনি কিছু অ্যাকশন চাইছেন, তাহলে আর কি ওনার ক্ষেত্রে সহজ হবে আপনার সাথে আবার সম্পর্কটাকে ঠিক করার। এটা হচ্ছে যে ওনার এনার্জি 48 ঘন্টার মধ্যে। এবার উনি দেখছি কল মেসেজ কবে করবে, এটা তো 48 ঘন্টার অ্যাকশন দেখলাম, ওয়েটিং এনার্জি। কল মেসেজ উনি ওনার দিক দিয়ে উনি কবে কল মেসেজ করবেন। দেখুন, ওনার এনার্জি এখন এই মুহূর্তে হচ্ছে ডিভাইন টাইমিং দেখাচ্ছে, আর করতে গেলেও এক মাসের মধ্যে ওনার কল করার একটা এনার্জি দেখতে পাচ্ছি। আর বাকি হলো 6 মাস থেকে 1 বছর, মানে অনেকটা টাইম আছে, ঠিক আছে, অনেক লং টাইমের মধ্যে একটা ব্যাপার আছে, ডিভাইন টাইমিং। 1 বছর না হলেও মোটামুটি 6 মাস তো ধরুন, আর তার মধ্যে উনি কল মেসেজ করবেন। কারণ এখানে আপনাদের অনেক হিলিংয়ের প্রয়োজন আছে দুজনেরই, অ্যাওয়েকনিং, ওনার যে স্টাক এনার্জি এখনও আছে সেগুলো রিলিজ হওয়ার ব্যাপার আছে, তো সেই কারণে আর কি টাইমিংটা এরকম দেখাচ্ছে। ডিভাইনকে প্রে করুন যাতে উনি তাড়াতাড়ি কল করেন। তো বন্ধুরা, এটাই ছিল আপনাদের পার্টনারের আজকের এনার্জি। আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। personal reading নিতে চাইলে আমাকে হোয়াটসঅ্যাপ করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। God bless you all.